গুলো রাজনৈতিক উদ্দেশ্য বলতে আপনি আসলে কি বোঝাচ্ছেন? আওয়ামী লীগকে কেন এখানে ইনক্লুড করা হলো? এটা আওয়ামী লীগের উপরের স্ট্রাকচারের যে নেতারা আছেন ওনারা দেশ থেকে চলে গেছেন, কিন্তু একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত তাদের তো আবার ভোটারও আছে।
জি,
সো সেই ভোটারদের কথা মাথায় রেখে হয়তোবা এই প্রশ্নটা করা হয়েছে। এক। দুই হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ আছে, কিন্তু আওয়ামী লীগের নির্বাচনের ব্যাপারে কিন্তু আমরা এখনো সরাসরি নেগেটিভ কিছু শুনি নাই। মানে নির্বাচন কমিশন এই ব্যাপারে কিন্তু এখন এখন পর্যন্ত কিছু বলেনি। প্রতীকের একটা তালিকা বোধহয় দিয়েছে, সেখানে নৌকা নেই, হ্যাঁ স্থগিত রাখা হয়েছে।
প্রতীকে তো নৌকা নেই, নৌকা স্থগিত রাখা হয়েছে,
সো আমি জানি না সামনের নির্বাচনে আহ আওয়ামী লীগ এখন পর্যন্ত তারা আসতে পারবে না, বাট তারা কোনো মামলা করবে কিনা, তারা নির্বাচনে অংশগ্রহণের জন্য কোনো ডিরেকশন চাইবে কিনা হাইকোর্ট থেকে, কি হতে পারে I do not know. So আপনি যদি একেবারে সাদা চোখে দেখেন কোনো দলের কর্মী না হয়ে, তাহলে আপনার কাছে মনে হয় বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগের ভোটার আছে, সো জরিপে আওয়ামী লীগ থাকুক। কিন্তু আমার প্রশ্ন সেখানে না, আমার প্রশ্ন হলো জরিপে তো আওয়ামী লীগের এই উনিশ শতাংশ আসারই কথা না, উনিশ শতাংশ আসলো কি করে, আসলো কেন, হুম কি করে চেয়ে কেন প্রশ্নটা আমার কাছে বেশি জরুরি। আসলো কারণ ছয়ই অগস্ট দু হাজার চব্বিশ থেকে ধারাবাহিকভাবে আমরা আমাদের ব্যর্থতার পরিচয় দিয়ে গেছি, ধারাবাহিকভাবে ব্যর্থতা। আপনি সরকারের দিকে তাকান, আপনি দেখবেন না আইন শৃঙ্খলা পরিস্থিতি, না অর্থনীতির অবস্থা, না রাজনীতির মেরুকরণ, কোনো একটা দিকে স্থিরতা নাই। গতকাল এবং আজকে সমস্ত মানে গণমাধ্যম জুড়ে এক খবর এসছে যে ধরে ধরে বিভিন্ন জায়গায় আগে যেমন মাজার ভাঙা হতো, এখন মাজারপন্থী ব্যক্তিদের ধরে চুল দাড়ি কেটে দেয়া হচ্ছে। এটা কোনো সভ্য দেশে হয় না। মব নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি এবং মবের শিকার মোটামুটি তিনশো আশি পেরিয়ে গেছে ঘটনা। সো একটা ন্যূনতম সরকার আছে যেই দেশে, সেই দেশে কি ঘটনাগুলো ধারাবাহিকভাবে, মানে per day on an average একটা করে mob, per day on an average একটা করে মব, এটা কি হয় কখনো? কিংবা ধরুন অর্থমন্ত্রী মানে অর্থ উপদেষ্টা তিনি নিজেই বলছেন যে দুদিন পরে আমরা কোথা থেকে বেতন নেব তারই কোনো ঠিক ঠিকানা নাই। সো এই হচ্ছে আমাদের অর্থনীতির অবস্থা। বিনিয়োগ স্থবির হয়ে আছে, নেগেটিভ, because কোনো পলিটিক্যাল স্টেবিলিটি নাই। কেউ জানে না ফেব্রুয়ারিতে সত্যি সত্যি নির্বাচন হবে কিনা, সত্যি। কারণ এটা নিয়ে আপনি আমি এখানে বলতে পারি যে নির্বাচন হবেই, না হলে প্রধান উপদেষ্টা রিজাইন করে চলে যাবেন, তাহলে তো আরেকটা শূন্যতা। প্রধান উপদেষ্টা যদি মার্চ মাসে চলে যায় তাহলে একবার চিন্তা করেন তো কি অবস্থাটা হবে আমাদের।
নতুন করে সংকট।
সো এই অবস্থায় কোন পাগল এই দেশে বিনিয়োগ করবে? সো বিদেশি বিনিয়োগ বাদ দেন, দেশে একটার পর একটা কারখানা বন্ধ হচ্ছে। আপনি সাভারে গিয়ে দেখেন আনরেস্ট, আপনি গাজীপুরে দেখেন ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, বেতন দিতে পারছে না, ওভারটাইম দিতে পারছে না। তো এইরকম একটা অবস্থায় মানুষ চিন্তা করে, সাধারণ মানুষ, তারা কি চায়? তারা চায় ডাল ভাত সস্তা, নিরাপদ রাস্তা, একদম সিম্পল, নিরাপদে অফিস যাবে, অফিস থেকে বাসায় আসবে। এইটুকু কি এই সরকারটা এনশিওর করতে পেরেছে? এই যে আমরা প্রত্যেকে গণ অভ্যুত্থানের শক্তি, এখানে আমরা যে চারজন বসে আছি, আমরা প্রত্যেকে ডিরেক্টলি গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত, ডিরেক্টলি প্রত্যেকে। আপনি চিন্তা করেন তো, আমাদের চারজনের এখন যদি ঐক্যমত, কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো এক এক সময় এক এক দলকে ভোট দিয়েছে, কিংবা যারা নতুন ভোটার, আমাদের তো একটা বিরাট অংশ নতুন ভোটার, এই নতুন ভোটাররা কাকে ভোট দেবে, তারা কি কি ভাবছে, এটা কিন্তু আমরা কেউ জানি না। সো এখানে বরং সবচেয়ে উজ্জ্বল সম্ভাবনা ছিল এনসিপির। তারা পুরোটাই নতুন রাজনীতির কথা বলেছে, নতুন স্বপ্নের কথা বলেছে, নতুন ধারা, নতুন বন্দোবস্তের কথা বলেছে। কিন্তু আমরা যখন দেখলাম যে এনসিপির আমাদের ভাই বোনরা বিভিন্ন সময় চাঁদা তুলতে গিয়ে বাড়ির মধ্যে মব সৃষ্টি করে লক্ষ টাকা নেওয়ার চেষ্টা করে তারা ধরা পড়ছে, তাদেরকে যখন সচিবালয়ে দেখা গেল যে বড় বড় পদে আনার জন্য, ডিসি নিয়োগের জন্য তারা সচিবালয়ে গিয়ে একটা সুন্দর মতন ইয়ে বসছেন, তখন আমাদের দুঃখ লাগে। যখন আমরা দেখি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিভিন্ন সময়ে বিভিন্ন খবর তো এসছে, আমি যদি সেগুলো সব সরিয়ে রাখি, এখন এডিপির বরাদ্দ সবচেয়ে বেশি কুমিল্লায়, এবং এটা দৃষ্টিকটু রকমের বেশি।
কুমিল্লা জেলায়
এবং কুমিল্লা থেকে দুজন, একজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আরেকজন হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। সো এগুলো মানুষ ভালোভাবে নেয় না। মানে আপনি পদে বসে আছেন, আপনি এখনো ইলেকশন করবেন বলে মানুষের কাছে ধারণা দিয়েছেন, কিন্তু আপনি এখনো পদত্যাগ করেন নাই, নির্বাচনের আর আছে মাত্র চার মাস, এবং আপনি কোন মন্ত্রণালয়ে আছেন? এলজিডি মন্ত্রণালয়, স্থানীয় সরকার, যেটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ, এবং আপনি আপনার সেই পদটাকে ব্যবহার করে আপনি রাস্তাঘাটের বরাদ্দ নিয়ে আপনি নির্বাচনে, তো লেভেল প্লেইং ফিল্ড থাকলো না। আমি তো এই বরাদ্দ পারবো না, আমার লার্নেড ফ্রেন্ড সে তো এই বরাদ্দ দিতে পারবে না, সাকিব ভাই তো এই বরাদ্দ দিতে পারবে না। তো কিন্তু যখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বরাদ্দ দিচ্ছেন, তখন তো সেখানে নির্বাচনের সেই ফিল্ডটাই নষ্ট হয়ে যাচ্ছে।
সেই জরিপের একটি জায়গায় বলা হচ্ছে স্থানীয় পর্যায়ে বিএনপির চেয়ে জামাতের কার্যক্রমে মানুষ বেশি সন্তুষ্ট।
বিএনপির ডোর টু ডোর যাওয়া যেটা, হ্যাঁ, সেই কাজটা আমরা এখন শুরু করেছি। আমার যেটা আমার অ্যানালিসিস বলে এবং আমি যেটা খবর নিয়েছি, জামাত অনেক আগে থেকে এই কাজটা করছে এবং জামাতের যারা নারী সদস্য আছেন ওনারা প্রত্যেকে বাসায় বাসায় ডোর টু ডোর নক করছেন এবং বাড়ির যে নারী ভোটাররা আছেন ওনাদের সঙ্গে খুব মানে চমৎকার একটা র্যাপো তৈরি করছেন এবং সেখানে তারা কিন্তু তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সো জামাত যেটা দীর্ঘদিন ধরে করছে, এবং আপনি চিন্তা করুন বাংলাদেশে নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার আগেই কিন্তু জামাতের প্রার্থী রেডি আছে।
প্রার্থী ঘোষণা
তারা পিআর নিয়ে কথা বলছে বটে বাইরে, কিন্তু রাজনীতির মাঠেও আছে, কিন্তু তারা কিন্তু ডোর টু ডোর ক্যাম্পেইনও চালাচ্ছে।
রাজনীতি মাঠেও আছে,
দুইশো নিরানব্বইটা আসনে কে কে হবে তারা সবাই জানে। On the other hand B N P কিন্তু তার বিরাট দল, ওপেনলি কাউকে ডিক্লেয়ার করলে নানান রকম সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, সকল কিছুর বিবেচনায় তারা কিন্তু এখনো ওপেনলি তাদের প্রার্থী ডিক্লেয়ার করেনি। সো এই সকল কিছুই বিএনপিকে, যেটা এই জরিপের ইয়েটা যদি আমি ধরি যে একেবারে গ্রামে গঞ্জে ডোর টু ডোর নকিং এর ক্ষেত্রে জামাত যেটা এগিয়ে গেছে বিএনপি ততটা করতে পারে নাই।
জি।
আপনি একটা গিনিপিগ স্যাম্পলিং একটা জায়গা পান, যেমন ধরেন ছোটবেলায় সায়েন্সের স্টুডেন্টরা ব্যাংক কাটছে না, ব্যাংকের হৃৎপিণ্ড কাইটা কুইটা দেখছে না যে হার্টে ব্লক আসছে কয়টা, কোন জায়গা থেকে রক ঢুকায়া কোন জায়গায় দিলে পরে বেচারা দম নিতে পারবে, রক্ত পাম্প করবে। এখন এর মানে তো ব্যাঙের হৃৎপিণ্ডের সাইজ আর মানুষের হৃৎপিণ্ডের সাইজ তো একরকম না। তো দেখো ওইটা দিয়ে যার আপনার মানুষের বডির একটা আইডিয়া দেওয়া হচ্ছে যে একটা অ্যানিম্যাল বডি কী হয়, মানুষের সাথে তার ফিজিওলজিক্যাল সিমিলারিটিস ডিফারেন্স কোথায় আছে না আছে, এরকম জায়গা কিছু দেখবেন। জরিপ আছে, আবার হচ্ছে ডাকসু জাকসু নির্বাচনটা দেখেন, যদি এটা পঁয়তাল্লিশ শতাংশ অথবা চল্লিশ শতাংশ যদি বিএনপির হয়, বিশ শতাংশ তো তারা ভোট কাউন্ট করতে পারে নাই। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই জরিপটা আসলে কোন এজ গ্রুপকে অ্যাড্রেস করতেছে? যারা বলছে বিএনপিকে ভোট দেবে ফোরটি পার্সেন্ট প্লাস অথবা ইভেন জামাতকে থার্টি পার্সেন্ট ভোট দেবে, মানে it's unprecedented. জামাত তার হিস্ট্রিতেই কখনো ফাইভ সিক্স পার্সেন্টের বেশি এককভাবে ভোট পায় নাই, সেই সেভেন্টিন নির্বাচন থেকে শুরু করে। তো এই কোনো জরিপই কিন্তু আপনার মানে খুব সাবস্ট্যান্টিভলি মেক সেন্স করে না। আবার আপনি ফেলেও দিতে পারবেন না, কারণ এখানে ধরেন আপনার সুইং ভোট দেখেন, এখনও জানি না, এখনও সিদ্ধান্তহীনতায় আছি, এই সংখ্যাটা কিন্তু আপনার দুই তিনটা ক্যাটাগরি ধরলে প্রায় সিক্সটির কাছাকাছি, আনডিসাইডেড, এখনও সিদ্ধান্ত নেই নেই বলবো না, এই পুরোটা ধরলে প্রায় সিক্সটির কাছাকাছি। তাহলে এই বাস্তবতাগুলোতে যদি দেখেন তাহলে সে জায়গাতে এটা আসলে কতটুকু মেক সেন্স?
ফিফটি টু সম্ভবত, ফিফটি টু।
হ্যাঁ, Fifty two. তো সেই জায়গাতে দেখেন যে আপনার ডাকসুতে জাকসুতে দেখেন এই যে শিবির সমর্থিত প্যানেল জিতলো, এটা এটা কোন জায়গাতে ফেলবেন? এটা কি জামাতের থার্টি পার্সেন্টের রিয়েলিটিতে ফেলবেন? মোটেও না। এটা একটা প্রোটেস্ট ভোট ছিল যে আমাকে প্রচুর <coughs> শিক্ষার্থীরা নেগেট করেছে, আমি তাকে পছন্দ করি না, সে কম্প্যাটেবল না, সে সুইটেবল না, তাকে দেখা দেখে ফ্যান্সিফুল লাগতেছে না, সে স্মার্ট না, তাকে আমার এইটা লাগে না ওইটা লাগে না, সব কিছু মিলায় প্রচুর নেগেটিভ ভোট, প্রোটেস্ট ভোট এখানে যোগ হয়েছে। আবার উল্টা দিকে দেখেন আওয়ামী লীগের ব্যাপারে তুষার কারেক্টলি পয়েন্ট আউট করেছে যে গণ অভ্যুত্থানের পরে জরিপের ভিতরে আওয়ামী লীগের প্রশ্নটা রেলেভেন্ট কেন? যে এটা এখানে তো কাঠামো পরিবর্তন হয়ে গেছে। অথবা যদি এমন হয় ধরেন প্রশ্নটা যে বিএনপি ছাড়া যদি বাকিদের সবার জোট হয় তাহলে কি আপনি বিএনপিকে ভোট দেবেন না এন্টি বিএনপি যে অ্যালায়েন্সটা হচ্ছে সেখানে ভোট দেবেন?
তাকে ভোট দেবেন,
আপনি এরকম একটা প্রশ্ন থ্রো করেন না, দেখেন না আপনার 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 গ্যালারির পিকচারটা কীরকম বদলে যায়।
ফলাফলটা কি আসে?
আপনি ডাকসু জাকসু এটা প্রমাণ করেছে। এরপরে দেখেন যে হিস্টোরিক্যালি মাইনরিটিরা যেখানে ভোট দেয়, যেই প্রসেসে ভোট দেয়, জগন্নাথ হলের কাউন্টিংটা দেখেন, যেখানে শিবির সমর্থিত ছেলে ছেলেরা সর্বোচ্চ দশটা ভোট পাইছে, তো সেখানে ছাত্রদলের প্রার্থী মেজরিটি ভোট পাইছে, জিএসএ মেঘমল্লার বসু ম্যাক্সিমাম ভোট পাইছে। এটা দিয়ে কি কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে মাইনরিটি কমিউনিটি নির্বাচনে অংশগ্রহণ করবে না আওয়ামী লীগ না থাকলে, মাইনরিটি কমিউনিটি নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া অন্য কাউকে ভোট দেয় না, মাইনরিটি কমিউনিটি ছাড়া যদি আওয়ামী লীগ না থাকে তাহলে নির্বাচন ইনক্লুসিভ হবে না, কারণ তারা ভোট দিতে যাবে না। কিন্তু শুধু জগন্নাথ হলের গিনিপিগ এক্সাম্পলটা যদি দেখেন, আওয়ামী লীগ ছাড়া একটা ইনক্লুসিভ নির্বাচন সম্ভব, seventy eight percent vote cast হয়েছে। আওয়ামী লীগ ছাড়াও মাইনরিটিরা অংশগ্রহণ করতে পারবে, ইনক্লুসিভ হওয়া সম্ভব। আওয়ামী লীগ ছাড়াও বিকল্প ব্যালট বেছে নেবার মতো দল প্রার্থী এই রাষ্ট্রে সোনার বাংলাতে এখনও আছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এখানে তাহলে এইটিন পার্সেন্টের প্রশ্ন কেন আসতেছে? আমার কাছে মনে হচ্ছে সে kind of a deep sense of frustration. একটা ছেলে দেখছেন না ডাকসুতে বিড়ি খাওয়া খাওয়া অবস্থায় একটা পোস্টার দিয়ে ছেড়ে দিছে যে আমি বিড়ি পরে দাঁড়াবো, তো এরকম ভাই আমি আমি আওয়ামী লীগকে ভোট দিব, এইটা এইটা তার কাছে মনে হয়েছে আমি একটা উল্টাপাল্টা কিছু বলি আর কি, আমার কাছে এটা ভালো লাগতেছে। দ্বিতীয়ত দেখবেন যে এর আগে হয়তো বলতে রাজি হয় নাই, কিন্তু ইদানিং এই নিউ ইয়র্কে দেখছে তার এই বঙ্গবন্ধুর সৈনিকরা ঢিল মারা ডিম মারা শুরু করছে, এই জয় বাংলার সৈনিকরা এখন প্রচুর ঝটিকা মিছিল করতেছে। আমার কাছে মনে হইতেছে এই আপা বুঝি আসে আর যায়, আসে আর যায়, কাছাকাছি চলে আসছে, অতএব যদি এসে যায় তাহলে তো নৌকায় ভোটই দিব। তাহলে এখন আপা যদি চলে আসে, এই ঝটিকা মিছিল, জয় বাংলা, নিউ ইয়র্কের পারফরমেন্স, এস আলমের সাথে মিটিং, এস আলমের নগদ টাকা, যারা গ্রেফতার হয়েছে গত এই আওয়ামী উৎপাতকারী যে কয়টা দেখবেন ম্যাক্সিমাম কিন্তু ঢাকার বাইরে থেকে আসছে। এর মানে হলো ভাড়া ভাড়া খাটতে আসছে। বর্গা চাষি বলে না আমাদের দেশে, ওই যে বেগার খাটতে খাটা আসা বলে আর কি, দিনমজুর, তারা দিনমজুর খাটতে আসছে ঢাকায়। তো সেই জায়গাতে আপনার এই মানে এই জরিপটাকে একেবারে খুব ডিসাইসিভলি মনে না করে জাস্ট স্যাম্পলিং, স্যাম্পল আন্ডারস্ট্যান্ডিং। আবার এই জরিপে দেখবেন একটা জায়গা আছে, এই গ্রুপে যদি আপনি ঢোকেন আপনি দেখবেন যে বিএনপির ভোট তত কমতেছে। বিএনপির ভোট ব্যাংক হচ্ছে ফোরটি প্লাস জেনারেশনের কাছে, এবং গ্র্যাজুয়ালি দেখবেন আপনি যত বেশি নিচে আসতেছেন তত নিচে দেখবেন বিএনপির ভোট কমতেছে। এবং এইটা কিভাবে রিফ্লেক্ট করবে দেখবেন, ডাকসু জাকসুতে একটা রিফ্লেকশন আমরা দেখেছি। আরেকটা হচ্ছে যে আপনার প্রায় পাঁচ থেকে ছয় কোটি ভোটার আছে যারা কখনো ভোট দেয়নি, বয়স পঁয়ত্রিশের নিচে। এই জনগোষ্ঠী যদি কোনো দিকে সুইং করে তাকে কাউকে ভালো লাগতেছে না, অথবা এইটা স্মার্ট না তাকে ভোট দেওয়া এখন আর, এটা ফ্যাশনেবল না, অথবা এইটাই ফ্যাশনেবল অমুক ছেলেটাকে ভোট দেওয়া, এইরকম একটা সেন্স যদি তরুণদের মধ্যে ঢুকে যায়, তাহলে দেখবেন যে এন্টি বিএনপি অ্যালায়েন্সের ব্যাপারে আপনি একটা জরিপ করেন, দেখবেন যে গ্যালারির ছবি বদলে গেছে। অতএব এখানে লট অফ থিংস আছে আর কি, মানে এটা আপনি কোনো একেবারে মানে ইউনিক।
আর মানে আমি মনে আমরা মনে করি যে ওপিনিয়নের সাথে ভোটের মানে মাঠের হিসেবটা একরকম না।
মাঠের।
আপনি একটা ওপিনিয়ন মনে করতে পারেন যে আমি ওকে ভোট দিব, কিন্তু সেটা শেষ পর্যন্ত ভোটে যখন দেওয়া হবে সেটা নাও হতে পারে। কারণ আপনি ধরেন এক একটা এলাকায় ক্ষমতা সম্পর্ক যেভাবে থাকে তার দ্বারাও ভোট অনেকভাবে নিয়ন্ত্রিত হয়। ঢাকা শহরের ধরেন বস্তিবাসীরা কিংবা কাকে ভোট দিবে এটা তার ওপিনিয়নের উপর কেবল নির্ভর করে না, তার বাস্তব অস্তিত্বগত কতগুলো সম্পর্কের জায়গা আছে। ফলে এত আলোচনা এখন না করি, এইসব জরিপ টরিপ চলবে, আপনাদের অনেক খোরাক দরকার, মিডিয়ার বিশেষভাবে খোরাক দরকার। অন্তর্বর্তী সরকার তো হাসি হাসি মুখ করে পক্ষপাতেরটাকেই জায়েজ করে যাবেন, আপনারা মিডিয়াও সেই জায়গায় যাবেন এবং জরিপওয়ালারাও সেই জায়গায় যাবে। তো এটাই স্বাভাবিক, মানে এটাকে বলে সব কিছু ছোট করে আনো, বাছাই করার জায়গাটা মানুষের মধ্যে ইয়ে করে দাও। এইটার একটা পলিটিক্স আছে, সেই পলিটিক্সটার বিরুদ্ধে আমরা লড়াই করি। কারণ জনগণের কণ্ঠস্বরটা সবসময় কিন্তু নানাভাবে মানে কি বলে যে একটা বাই মানে চাপার দিকে চলে যায়, এটাকে নাই করে দেওয়ার একটা চেষ্টা চলে। মিডিয়ার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই জায়গায় সবসময়। মিডিয়ার সমালোচনা করা দরকার, কারণ মিডিয়া মনে করে যে মিডিয়া অবশ্যই জনগণের ভরসার স্থল, কিন্তু মিডিয়া নিজেই কিভাবে সেই জায়গাটাকে আবার খুবই সংকুচিত করে ফেলতে পারে নিয়ে প্রচুর ক্রিটিক আছে। যে জায়গাটা আমাদের আলোচনাটা আনা দরকার যে বাংলাদেশে রাজনৈতিক বিভাজন যেভাবে হয়েছিল, আওয়ামী লীগ তো একটা রাজনৈতিক দল, তার তো বড় সাংগঠনিক কাঠামো ছিল, এমনকি জনসমর্থনও ছিল। ভোটে যে সে একেবারেই কোথাও নাই এটা ভাবলে তো হবে না। রাজনীতিটা মানে একটা রাজনীতি ধীরে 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 নাই হয়, হ্যাঁ, সেই নাই হওয়ার জন্য একটা ইতিবাচক পলিটিক্সটা সামনে আসতে হয়, তখন মানুষের মধ্যে একটা পরিবর্তন ঘটতে থাকে। এই পরিবর্তনটা মানে কেউ যদি মনে করে যে অভ্যুত্থান হয়েছে বলে আওয়ামী লীগ ঠিক জিরো হয়ে যাবে, এটা ভাবার তো কোনো কারণ নেই আওয়ামী লীগ মনস্কর জায়গা থেকে। তবে আওয়ামী লীগেরদের মধ্যে অনেক অনুশোচনার জায়গা তৈরি হয়েছিল আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে, এবং যা ঘটেছে তাদের চোখের সামনে এটা ঠিক অনেকে মেনে নিতে পারেননি। তাহলে এই যে তার একটা মানে বিশ্বাস, তার দীর্ঘদিনের অবস্থান টলটলায়মান হয়ে গেছে, মানে নড়ে গেছে, এবং এটা যে কোনো দিকে যাওয়ার জন্য মানে একটা সম্ভাবনার জায়গা ছিল, সেটা ইতিবাচক রাজনীতি সামনে আনতে পারত। কিন্তু নানান দিক থেকেই কম বেশি এই যাদেরকে মানে আপনারা বড় দল সামনে আসা বলছেন, তাদের কর্মকাণ্ড সব মিলিয়ে একটা হতাশার জায়গা তৈরি হয়েছে। এবং প্রথম জায়গাটা তৈরি হয়েছে যেমন, আর বিশ্লেষণে গেলে অনেক কথা বলতে হবে, বা কিন্তু এক বড় জায়গাটা হয়েছে যে আপনি যেটা খুব প্রয়োজনীয় ছিল, যে মনে হচ্ছে যে একাত্তর সালে যে ঘটনাটা ঘটেছে, যে এই পাকিস্তানি শাসন, তার নির্যাতন এবং গণহত্যা, তার বিপরীতে যে অধিকার এবং লড়াইয়ের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ এসছে, স্বাধীনতা এসছে, সার্বভৌমত্ব এসছে, এই ন্যারেটিভটা যেন উল্টানোর একটা ব্যাপার তৈরি হয়েছে। এইটা মুক্তিযুদ্ধটা যে আওয়ামী লীগের সম্পত্তি না, এইটা বলা হয়েছে, বলা হয়নি তা না, কেউ অফিসিয়ালি এটা বলবে না, কিন্তু কোথায় যেন ন্যারেটিভটা এরকম জায়গায় দাঁড়িয়ে গেছে এবং এগেইন মুক্তিযুদ্ধটাকে আবার আওয়ামী লীগের হাতেই ঠেলে দেওয়ার মতো একটা জায়গা তৈরি করা হয়েছে। অথচ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ অংশ নিয়েছে জনগণ, মুক্তিযুদ্ধটা করেছে জনগণ, এদেশের কৃষক শ্রমিকের সন্তানেরা। আপনি মুক্তিযোদ্ধাদের তালিকা দেখেন, এত সব ভুল ত্রুটির মধ্যেও তালিকা দেখেন, সব তালিকা দেখবেন আমাদের কৃষক শ্রমিকের লোকেরাই বেশি। এই সাধারণ মানুষ যুদ্ধ করেছে, সাধারণ মানুষ একটা রাষ্ট্রপত্তন করেছে, সেখানে যে তাদের প্রতিশ্রুতি, তাদের জন্য যে প্রতিশ্রুতি ছিল রাষ্ট্রের, এই রাষ্ট্রপত্তনের সময় যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠিত হবে, তার প্রায় বিপরীত স্রোতে দেশ চলেছে। চুয়ান্ন বছর এটা প্রতিষ্ঠিত হয়নি, ফলেই তো নব্বই হয়েছিল, কিছুটা মনে হয়েছিল আশা হবে, তারপরও হয়নি। চব্বিশও কিন্তু ওইটারই ধারাবাহিকতা, যে আমার যে অনার্জিত কি আমার আমাদের যে অপুর মানে যে যে জিনিসটা পূরণ হয়নি, যে আমার আকাঙ্ক্ষা যেটা আমরা অর্জন করেও হারিয়ে ফেলেছি, সেইটাকে মানুষ আবার ক্লেম করেছে। প্রত্যেক যুগেই নতুন ভাষা আসবে, প্রত্যেক যুগেই তার নতুন সম্পর্কের জায়গা দাঁড় করানো হবে। কিন্তু ওই যে আমরা মুক্তিযুদ্ধ জনগণের সম্পত্তি, মুক্তিযুদ্ধ জনগণের আকাঙ্ক্ষা আছে, এটা আওয়ামী লীগের, আওয়ামী লীগ তো বরং মুক্তিযুদ্ধকে কেবল ব্যবহার করা ছাড়া আর কিছু করেনি, বরং মুক্তিযুদ্ধের যা কিছু আকাঙ্ক্ষা সেই জায়গাগুলোকে তারা ক্রমাগতভাবে সরিয়ে দিয়েছে। এখন কতগুলো প্রতীক তারা সেট করেছে, ওইটা মানেই মুক্তিযুদ্ধ। এখন সেই জায়গা থেকে এই যে বড় একটা মানে পারসেপশন তৈরি হয়েছে, আবারও বলি পারসেপশন মানে ধারণাই কিন্তু সত্য, মানে আপনি সত্য আরেক জায়গায় থাকতে পারে, কিন্তু মানুষের মধ্যে যে পারসেপশনটা তৈরি হয় সেটা অনেক সময় সত্যের রূপ নেয়, এবং পারসেপশনটাই ভিত্তিতে অনেক পলিটিক্স চলতে থাকে। এবং এই জায়গাটাতে এরকম একটা পারসেপশন তৈরি হয়ে আওয়ামী লীগেরদের মধ্যেই, যারা আওয়ামী লীগ সমর্থক ছিল তাদের মধ্যে আরেক ধরনের জায়গা সৃষ্টি হয়েছে। এখন আবারও বলবো যে ইতিবাচক যে রাজনীতি, অর্থাৎ সত্যি সত্যি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা করতে পারছি কিনা, আমরা কি ওই পেট্রন ক্লায়েন্টের যে সম্পর্ক, বখরাজীবিতার উপরে যে পুরো দেশের প্রায় মানে কোটি কোটি মানুষকে প্রাইভেট ম্যানেজমেন্টে নিয়ে যাওয়া হয়েছে, আমরা কি এটা ভাঙতে পেরেছি? আচ্ছা, আমরা কি দুর্নীতিটার কিছু একটা লাগাম টানতে পেরেছি? পুরো তলায় আমাদের উপদেষ্টারা বসে আছেন, তাদের বিরুদ্ধে আমি মানে কিছু কিছু অভিযোগ এক দুজনের বিরুদ্ধে এসছে, সেটা দুঃখজনক, বাট জেনারেলি এরকম বড় আকারে মানে আমাদের অভিযোগ আসেনি। কিন্তু তারা কিন্তু তলার দুর্নীতি ঠেকাতে পারেননি। তলায় যে দুর্নীতি চলছে সেটার পরিমাণ এবং সব কিছু যেভাবে আছে, মানে কাঠামোটা মনে হচ্ছে যে একই জিনিসই আছে, বরং সরকার নিজে তাদের কাছে ধীরে ধীরে প্রায় জিম্মি হয়ে আছেন অনেক ক্ষেত্রেই। কাজ আগায় না, ফাইল আগায় না, নির্দেশ আগায় না। পুরো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেগুলো কিছুটা বর্ণনা হয়েছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার যে জবরদস্তির বিরুদ্ধে আমরা লড়াইটা করলাম, মনে হলো যে আরেকটা নতুন জবরদস্তি আরেক নামে হাজির হচ্ছে। আপনি একজনের দাড়ি কেটে দিচ্ছেন, মাঝে মানে হিন ধর্মীয় জাতিগত লিঙ্গীয় অন্য সম্প্রদায় তো বাদ দিলাম যারা সংখ্যায় কম, খোদ মেজরিটি মুসলিম ধর্মের মধ্যে আপনি মাজার ভেঙে দিতে চাচ্ছেন, তা আপনার তরিকায় মাজার না থাকলে আপনি ভেঙে দিতে যাবেন, মানে এটা কোথায় এই অধিকার পাচ্ছেন? এবং হ্যাঁ, সরকার কোথাও কোথাও ভূমিকা পালনের চেষ্টা করছে, কিন্তু সরকারও আসলে পারছে না। মনে হচ্ছে যেন সে এখানে রোল প্লে করতে গেলে অভ্যুত্থানের শক্তিরই একটা অংশ বোধহয় সেটাকে মানবে না। এই যে জায়গা, অভ্যুত্থান যে আকাঙ্ক্ষা নিয়ে গড়ে উঠেছে, অভ্যুত্থানের এই আকাঙ্ক্ষার সাথে প্রায় বিপরীত জায়গায় চলে যায়। অভ্যুত্থানেরই হয়তো একটা অংশ, অথবা তারা মানে তারা মনে করছে যে না, ওইটাই হচ্ছে প্রধান ব্যাপার। এইটা নিশ্চিতভাবে আমাদের ধরতে হবে, ফ্যাসিবাদের পাল্টা ফ্যাসিবাদ দিয়ে হবে না।
জি
এই উদার গণতান্ত্রিক যে মানে ন্যূনতম জায়গাটা, অপরের প্রতি বিবেচনা, এইটার উপরে ভিত্তি করে কিন্তু লড়াইটা হয়েছে। আমাদের নৈতিক শক্তির জায়গা ছিল ওইটা, ওই জায়গাটা খুব জরুরি জায়গা দরকার। ওইটা যত বাড়বে, ওইটা যদি শেষ পর্যন্ত আমরা প্রতিষ্ঠিত হয়, তাহলে বাংলাদেশে আওয়ামী লীগের এই যে মানে রাজনৈতিক পুনরুত্থান আপনি বলেন, এটা জনগণের মধ্যে খুব জায়গা পাবে না।
জি
কারণ যে হত্যাযোগ্য স্রেফ ক্ষমতা টিকিয়ে
আওয়ামী লীগ প্রশ্নটা ডিল করা হবে। আমরা তো মানে যেটা আমরা জুলাই সনদ নিয়ে কাজ করছি, সব রাজনৈতিক দল আছে, কিন্তু ধরেন এরকম বড় বড় রাপচারের মুখে, যেমন চিলিতে সকল রাজনৈতিক দল এই ধরনের বড় রাপচার দুই হাজার উনিশ সালে একটা একটা এক পাতার একটা এগ্রিমেন্টে আসছে, এই এই আমরা করবো, এইভাবে এভাবে করবো। রাজনৈতিক দলগুলো, এটার জন্য কোনো কমিশন বসতে হয় নাই, কোনো সরকারের ভূমিকা, রাজনৈতিক দলগুলোই করেছে এটা। তা আমাদের দেশে আমরা সেটা করতে পারি না যে আওয়ামী লীগ আওয়ামী লীগ প্রশ্নে এখনো তো মানে সবাই এক এক রকম কথা বলে, তাই না? এবং আওয়ামী লীগকে এখনো অনেকে যখন বিরোধী দলের মতো দেখে, পত্রিকায় লেখা হয় সাবেক প্রধানমন্ত্রী, ঠিক আছে? তো আমরা তো সবাই মিলে যদি সিদ্ধান্ত নিতে পারতাম যে কিভাবে আওয়ামী লীগ যারা মানে তাদের আনকনশিয়াসের মধ্যে আওয়ামী লীগ আছে, এই লোকগুলোকে কিভাবে আপনি সমাজে জায়গা দিবেন, আর যারা ক্রিমিনাল তাদেরকে আপনি শাস্তি দিবেন কোন প্রক্রিয়ায়, এইটা আলাদা করতে পারলেই কিন্তু আওয়ামী লীগ প্রশ্ন ডিল করা যেত। এখন এটা করা যায় নাই। এখন দেশের বাইরে গিয়ে তারা এরকম হম্বিতম্বি করছে এবং সেইখানে সরকারের কোনো ভূমিকা নাই, বা সরকার নিজেই জানে না যে কিভাবে কি করতে হবে। এই ঘটনায় আমি দেখলাম যে যিনি প্রোটোকল অফিসার ছিলেন, যিনি মানে একটু খুবই অদ্ভুত একটা দৃশ্য, যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাত টেনে এরকম কোনো প্রোটোকল অফিসারকে দেখছেন জীবনে যেভাবে হাত টেনে নিয়ে যায়? তো এই লোককে খোঁজ নিয়ে দেখা গেল যে সে একজন সাবেক ছাত্রলীগার এবং তার পোস্টিং হচ্ছে নেপালে, কিন্তু সে ওখানে প্রোটোকল অফিসারের ভূমিকা পালন করছে। এইভাবে চলতেছে তৌহিদ সাহেবের পররাষ্ট্র মন্ত্রণালয়, বা আমি বলতে পারি অন্তর্বর্তী সরকার। এবং ওইটা যে দৃশ্য, আমরা এটা কিভাবে ইয়ে করবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা সুন্দর মতো চলে গেলেন এবং আমাদের রাজনীতিবিদরা এই ধরনের নাজেহাল হলো আর কি, ঠিক আছে? এটার মানে খারাপ তো ভাবতে চাই না, কিন্তু এটার একটা ইয়ে আছে, কিন্তু সিগন্যালিং আছে, কিন্তু খারাপটা আমরা ভাবতে চাই না, কিন্তু এটা এরকমও হইতে পারে। তো সেটা যেন না হয়। এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগ প্রশ্নে আমরা যদি ন্যূনতম নমনীয়তা দেখাই, আগামী ইলেকশনে অনেকের মনের মধ্যে এটা আছে যে আওয়ামী লীগ আসুক বা জাতীয় পার্টির ব্যানারে আওয়ামী লীগ নমিনেশন নিয়ে আসুক, এইটা কিন্তু আমাদের দেশকে আবারও মানে বিভক্ত করবে এবং একটা সহিংসতা তৈরি করবে। যেমন আমাদেরকে এটা আমরা তো ধরেন ডিসিএসপি এদেরকে গালাগালি করি, তাদের যে ধরনের ভূমিকা গত পনেরো বছর ছিল, তারা কিন্তু আমাদেরকে একটা ইনসাইট দিয়েছেন, যেটা প্র্যাকটিক্যাল ইনসাইট, বলেছেন যে আপনারা যদি এই ব্যাপারে সিদ্ধান্ত না নেন এবং আগামী ইলেকশনে যদি আওয়ামী লীগ বা জাতীয় পার্টি বা যারা এই ধরনের ছিল ফ্যাসিবাদের অংশ, এরা যদি অংশ নেয়, তখন তো এই যে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো, এদের তো খুব স্বাভাবিক মানে ক্ষোভ আছে এদের প্রতি, প্রতিরোধ করতে চাইবে, জনগণেরও অনেক ক্ষোভ আছে, প্রতিরোধ করতে চাইবে। আর ওরা ইলেকশনের পার্টি হিসেবে আমার আমরা তো তাকে ডিফেন্ড করতে বাধ্য। তখন কি দাঁড়াচ্ছে, ফ্যাসিবাদের অংশ হয়ে আমরা ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে যাচ্ছি, তখন আপনারাই আবার এটা নিয়ে অনেক চেঁচামেচি হবে। তো এর চেয়ে আপনারা আওয়ামী লীগ প্রশ্ন, জাতীয় পার্টি প্রশ্নটা আগেই শেষ করেন। এবং এখন যে অবস্থা দাঁড়িয়েছে তাতে মনে হচ্ছে জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নিতে দেওয়াটা খুব নিরীহ ব্যাপার না, এটা আরও বড় কোনো প্ল্যানের অংশ।
কিন্তু এই ইস্যুতে তো আপনাদের রাজনৈতিক মতৈক্য তো হচ্ছে না,
হচ্ছে না, আনতে হবে। এখন না আনলে কি হবে? না আনলে তো সুষ্ঠু নির্বাচনের পরিবেশই নষ্ট হবে। আপনি মানে ধরেন জাতীয় পার্টিকে আপনি গণ অধিকার পরিষদের এটা একটা খুব ফার্ম অবস্থান আছে, আমাদের একটা ফার্ম অবস্থান আছে, তো আমরা এটা নিয়ে ধরেন রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চাইবো। অন্য অনেক দল মনে করবে, এরকম বলবে যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা সমর্থন করি না। রাজনৈতিক দল নিষিদ্ধ না করেন, কিন্তু তাদের যে তাদের যে ভূমিকা ছিল না, ওটা তো বিচারিক প্রক্রিয়া একটা আছে, তাদের যে ভূমিকা ছিল এবং আমরা ভারতের সাথে আলাপ করে এসেছি, কাদের কাদের সাথে কথা বলেছি বলা যাবে না।
আইনি প্রক্রিয়া হোক।
চব্বিশে নির্বাচনের আগে এই ধরনের কথা বলেছে না, চোদ্দ সালের নির্বাচনে এখানে এসে সুজাতা সিং ইয়ে করেছে না, তো এরা তো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কোথা থেকে নির্দেশিত। এবং ওই যে এরশাদ সাহেবের আত্মীয় সাকিব নামে একজন জাতীয় পার্টির নেতা ছিলেন, তার নিজের জবানবন্দি যে তিনি পাকিস্তান এম্বাসিতে গিয়েছেন বলে ভারতের হাই কমিশনারের নির্দেশে তাকে দল থেকে বের করে দেওয়া হয়েছে। তাহলে এই দল এই দলের সাথে তো ভারত লিঙ্কড, তো আপনি কি আমেরিকায় কি কিউবাপন্থী কোনো দলকে কাজ করতে দিবে আমেরিকা? দেবে না। তাহলে আমরা কিভাবে এই এই রাজনৈতিক দলগুলোকে আগামী ইলেকশনে আনার কথা ভাবি? এদেরকে আনলে ইলেকশনে একটা হাঙ্গামা হবে। আপনি যদি সুষ্ঠু নির্বাচন চান, ওদের ব্যাপারে ফার্ম সিদ্ধান্তে আসতে হবে সব রাজনৈতিক দলকে।
জি
নিষিদ্ধ করা আলাদা ব্যাপার, কিন্তু নির্বাচনে অংশ না নেওয়ার ব্যাপারে একটা ফার্ম পজিশন লাগবে।
জি, নিউ ইয়র্কে যে ঘটনা ঘটলো এটি নিয়ে তো আলোচনা আছে। আরেকটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে এই যে প্রধান উপদেষ্টা সফরে যে এবার শতাধিক প্রতিনিধি পাঠানোর যে এই প্রশ্নটি উঠেছে টিআইবি এরই মধ্যে, মানে এই যে যেই সংস্কৃতিটা আগেও চলছিল, বিশাল বিশাল বহর নিয়ে যাওয়া, অন্তত এই অন্তর্বর্তী সরকার তো সেই মানে রীতি
এটার উত্তর সরকার দেবে। সরকারকে আমরা দেখলাম যে আগামী সরকারের গাড়ি টাড়ি নিয়েও, মন্ত্রী এমপিদের গাড়ি নিয়েও অনেক বিচলিত। তো এরকম তো এই সরকার অনেক কাণ্ড কারখানা করছে। কারণ ওই যে আমরা যে গণ অভ্যুত্থানের ইমোশন এবং গণ অভ্যুত্থানের যে ঐতিহাসিক একটা বাস্তবতায় যে এই সরকারকে সমর্থন করেছি, এটার তো ব্ল্যাকমেইল সরকার যে করছে না তা তো না। এই যে এই তিনটা দলকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে ফেলছে, আবার এই তিনটা দলকে
নির্বাচন করা হলো। যদি তিনটা দলকে নির্বাচন নির্বাচিত করা হয় প্রতিনিধি নেয়ার জন্য, তাহলে বাংলাদেশে নিবন্ধিত যতগুলো পলিটিক্যাল পার্টি আছে প্রত্যেকটা থেকে একজন করে নিয়ে যেতেন, তাই না? তাহলে তো আজকে এই বিতর্কটা তৈরি হয় না। এক। দুই হলো, নিউ ইয়র্কে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনায় যেই পলিটিশিয়ানরা ডিরেক্টলি এফেক্টেড হয়েছেন, ওনারা কি কেউ নিজের ব্যক্তিগত সফরে গিয়েছিলেন নিউ ইয়র্কে?
রাষ্ট্রীয় সফর ছিল,
এটা রাষ্ট্রীয় সফর ছিল। তাহলে ওনাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্বটা কি দলের ছিল না রাষ্ট্রের ছিল?
রাষ্ট্রের।
রাষ্ট্রের ছিল না। তিন হলো, এই যে সরকারি বাহিনী, হ্যাঁ, এই সরকারের সঙ্গে যুক্ত প্রতিটা ব্যক্তি যতবার দেশের বাইরে যায় ততবার তারা হেনস্থার শিকার হয়। সুতরাং সরকার জানি না, বুঝি নাই, এরকম হতে পারে ভাবি নাই, এই কথাগুলো বলে পার পাওয়ার কোনো কারণ নাই। চার হলো, একই প্লেনে একইভাবে আপনারা ভ্রমণ করলেন, দীর্ঘ ছত্রিশ ঘন্টা ভ্রমণের পর আপনাদের দুই দলের যাত্রাপথ ভিন্ন হয়ে গেল, সরকার সেফ এক্সিট নিয়ে বের হয়ে গেল আর অন্যান্য পলিটিক্যাল পার্টিরা আরেক দরজা দিয়ে গেল। ছয়, বিএনপির নেতাকর্মীরা মহাসচিব যেহেতু যাচ্ছেন ডেফিনেটলি উপস্থিত ছিল, কিন্তু they were misguided, তাদেরকে ভিন্ন আরেকটা গেটের বা টার্মিনালের কথা বলা হয়েছে। এই তথ্যটি কারা দিল? এই যে ভুল তথ্য, নিশ্চয়ই তারা বাংলাদেশ দূতাবাসের সঙ্গে কথা বলেছে, বাংলাদেশের ওখানকার যে কনসুলেট আছে তার সঙ্গে আলাপ যোগাযোগ করেছে, সেখান থেকে তথ্য এসছে। না হলে তো এটার আর কোনো ব্যাখ্যা নাই, তাই না? সো পুরো যে ঘটনাটা ঘটলো, আমি যদি বলি সরকার বেশ কয়েকটা মেসেজ দিতে চাইছে। এই যে দেখেন, জামাতের একদিক দিয়ে বের হয়ে যাওয়া, বিএনপি এনসিপির অন্য গেট দিয়ে বের হওয়া, অলরেডি কিন্তু এটা নিয়ে যথেষ্ট জল ঘোলা হয়েছে, যথেষ্ট জল ঘোলা হয়েছে যে বিএনপির জামাতের নেতাকর্মীরা কেবলমাত্র তাদের নেতাদেরকে সেফটি সিকিউরিটি দিয়ে অন্য গেট দিয়ে বের করে দিয়েছে, অন্য দলের দুই নেতা চার নেতার দিকে তারা তাকানি নাই। সো এই যে নিজেদের মধ্যে একটা ক্ল্যাশ কিন্তু তৈরি হয়েছে। দুই হয়েছে, মানে ইন্টারিম গভর্নমেন্ট কি বাইরের বিশ্বকে দেখাতে চায় যে আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের মধ্যে তো ঐক্য নাই নাই, বাইরের দেশেও তারা যখন যায় তাদের এই বিভেদ, অনৈক্য এবং শত্রুতা খুব স্পষ্ট হয়ে ধরা পড়ে। সো বাংলাদেশে এখন যে গভর্নমেন্টটা আছে ও বরং আরো কিছুদিন রান করুক, because আমাদের পলিটিশিয়ানদের তো মানুষ পছন্দ করে না, তাদের নিজেদের সাথে নিজেদের কোনো ঐক্য নাই, তাদের মধ্যে নানান রকম ফ্যাসাদ চব্বিশ ঘন্টাই লেগে থাকে। So better we continue.
কেন এটা বলছি? এটা বলছি because আপনি সরকারের শুরুর দিককার বক্তব্য, মাঝের সময়কার বক্তব্য এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই হবেই হবেই, একদম আল্লাহর কসম গেট লক করে দেওয়ার আগ পর্যন্ত তারা যে বক্তব্য দিয়েছে, ঈদের জামাতের পরে পাঁচ বছর, হাত মেলালে পাঁচ বছর, মৌলানা সাহেব ওয়াজ করেন, ওনার ইউনুস নবী এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস প্যারালাল। সো এই যে একটা প্রোপাগান্ডা মেশিন আপনারা গত এক বছরের উপরে চালালেন, তার তো একটা মাজেজা আছে, তাই না? কেউ কেউ তো বলেন সরকারের ভেতরের সরকার। এই যে একটু আগে তুষার বললেন যে সরকারের ভেতরে আরেকটা গ্রুপ আছে, তারা নোটোরিয়াস। অ্যান্ড ওই গ্রুপটা আসলে কারা, ওই গ্রুপটা কি চায়? সবাই যে চায় ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাক, ব্যাপারটা তেমন নাও হতে পারে। হ্যাঁ, এটা খুব পরিষ্কার, ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ব্যক্তিগতভাবে আর একদিনও থাকতে চান না, এটা ওনার বডি ল্যাঙ্গুয়েজেও আপনি বুঝবেন।
যুক্তরাষ্ট্র সফরে উনি বারবার প্রতিদিন এই কথাই বলছেন,
হ্যাঁ, he he really doesn't want to continue. একদম ওনার, আমার জানি না তুষার কেন হাসছেন বলতে পারবো না, ওনার বডি ল্যাঙ্গুয়েজে আমার কাছে মনে হয়েছে maybe I am wrong, maybe he has some other news, আমি জানি না। আমার ওনাকে মনে হয়েছে যে he doesn't want to continue, but ওনার পুরো টিম কি কন্টিনিউ করতে চায় না, এই প্রশ্নটা তো আসে। Because ধরুন এটা অনেকটা ওরকম না যে পলিটিশিয়ানরা তো আসলে কখনো ক্ষমতায় যাবেন, কখনো এমপি হবেন, কখনো ঘরে বসে থাকবেন, আবার কখনো জেলে যাবেন, আবার কখনো পালায় থাকতে হবে। এটা হচ্ছে পলিটিশিয়ানদের জীবনের একটা রুটিন, এটা মেনে জীবনচক্র, এটা একদম এটা।
জীবন চক্রটাই।
হ্যাঁ, কিন্তু ধরুন ওনারা যারা এখন সকাল বিকাল স্যালুট পাচ্ছেন, প্রোটোকল পাচ্ছেন, স্যার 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 শুনছেন, ওনাদের কাছে তো বিষয়টা আসলে পাওয়ার কথা না, কিন্তু পেয়েছি। সো না পেতে পাওয়ার ব্যাপারটা তো একটু অন্যরকম, তাই না? এবং এটা তো বিয়ন্ড এক্সপেকটেশন যে হঠাৎ করে হয়ে যাবে, হয়ে গেল অনেকের জন্যই। তাই আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা ডেফিনেটলি বলছি না, but I am talking about his team.
G, barrister Asaduzzaman Fuad.